রেস্টুরেন্টটা আপনার ডলফিন মোড় থেকে সুগন্ধা বিচ যে আছে, সুগন্ধা বিচের মাঝামাঝি জায়গায় অবস্থান করতেছে, হাতের ডান দিকে, বাম দিকে সম্পূর্ণ বিচটা আছে। তো এটা দুতলা বিশিষ্ট একটি রেস্টুরেন্ট। তো ভিউয়ার্স, আজকে আমরা আলগনিতে খাওয়া দাওয়া করব। আল্-গণি এবং পালংকি এই দুইটাই হচ্ছে কক্সবাজারের নাম করা হোটেল। এখন পালংকি ডলফিন মোড়ে একটা নতুন ব্রাঞ্চ উদ্বোধন করেছে, সেটাতেও আমরা আগামীকালকে খাবো। তো আজকে আমরা আলগনিতে খাওয়া টেস্ট করব। আমরা মোট পাঁচজনের খাবার বেসিসে আমরা নির্ধারণ করব যে কোন হোটেলের খাবার ভালো এবং মানসম্মত এবং আর্থিকভাবে ভোক্তার জন্য লাভজনক। তো আজকে আমরা আল্-গণি খাবার টেস্ট করব এবং আগামীকালকে পালঙ্কির খাবার টেস্ট করে আপনাদের জানাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এটা আলগনির যে মেনু কার্ড সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু দুইটা হোটেলেরই আমরা পালংকি এবং আলগনিরটা কম্পেয়ার করব, তো প্রাইজের বিষয়টা আসবে। আমরা পালঙ্কিরও মেনু কার্ড আপনাদেরকে দিব। এটা হচ্ছে কি আলগনির যেহেতু মেনু কার্ড, এটা আপনারা পজ করে দেখে নিতে পারবেন কোনটার দাম কত এবং কি কি মেনুতে আছে। ঠিক একইভাবে যখন আমরা পালঙ্কিতে অর্ডার করব তখনও আপনাদেরকে পালঙ্কির যে মেনু সেটা আপনাদের দিয়ে দিব। আপনারা নিজেরাও এটার কম্পেয়ার করে এবং খাবার মান এবং খাবার যে দাম সেটার বিবেচনা করে আপনারাও সিদ্ধান্ত নিতে পারবেন যে আল্-গণি এবং পালঙ্কির মধ্যে যে তফাৎটা। তো এটা আরেকটা হেল্পফুল হয় আপনার অর্ডার দেওয়ার আগে যারা এটা পজ করে দেখে পরবর্তীতে আসলে খুব দ্রুত অর্ডার দেওয়া যায় এবং খাবারটাও যেটা খাওয়া যাবে সেটা সহজ নির্ধারণ করা যায়। না হলে দেখা যায় যে এত আইটেমের ভিতরে খুব কঠিন হয়ে যায় স্বল্প সময়ের ভিতরে।
আমরা খাবার মধ্যে নিলাম চিংড়ি, লইট্টা শুটকি, আর হচ্ছে গিয়ে রূপচাঁদা মাছ আছে, আর ভেটকি মাছ আছে, ছুরি শুটকিও আছে।
সাথে গরুর মেজবান নেওয়া হয়েছে এবং তাদের যে ভর্তা প্লাটার আছে সেটাও নেওয়া হয়েছে, আর হচ্ছে গিয়ে আপনার লইট্টা ফ্রাই। ভিউয়ার, সার্ভিসের বিষয়ে আলগনির আপনারা আসলেই বুঝতে পারবেন। তাছাড়া তাদের এই প্লেট অ্যারেঞ্জমেন্ট দেখে আপনি বুঝতে পারছেন তাদের সার্ভিস কীরকম। খাবার দাবার বিষয়েও ওনারা সার্ভিস খুব ভালোই দিয়ে থাকে।
আমরা এইটা নিয়েছি লইট্টা শুটকি ভর্তা, এটা হচ্ছে চিংড়ি কারি, এই লইট্টা শুটকি ফ্রাই, চিংড়ি কারি, রূপচাঁদা একটা। তো এর সাথে আমাদের আসতেছে প্যাকেজের যে ভর্তাটা সেটা। তো
ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে আলগনির স্পেশাল ডাল এবং আমরা কাচকি ভুনাও একটা নিয়েছি, সেটাও আসতেছে। যেহেতু একসাথে 4 দিনের ছুটি থাকা প্রচণ্ড চাপ আছে কক্সবাজার হোটেলগুলোতে, আল্-গণিতে অনেক ভিড়। ভিউয়ার্স, আমরা আমাদের খাওয়া দাওয়া শুরু করলাম এই ভর্তা প্লাটার থেকে এবং বিভিন্ন রকমের আইটেম ছিল, শুটকি থেকে এবং সবজি থেকে। তাছাড়া আছে লইট্টা ফ্রাইও এখানকার অত্যন্ত সুস্বাদু। তাছাড়া আমি যে চিংড়িটা নিয়েছি এখন প্রথম স্টার্টিং, এটাও ভালো। এখানে আপনারা রূপচাঁদা দেখতে পাচ্ছেন, এই রূপচাঁদার সাইজটাও বেশ বড় এবং এর গ্রেভিটা খুব মজার। এটাও একটু একটু করে সবাই টেস্ট করেছি। আসলে আমাদের 6-7টা আইটেম নিয়ে একসাথে আমরা সবাই টেস্ট করতেছি এবং তার ভিত্তিতেই আমরা পালংকি এবং আল্-গণির তফাৎটা বিবেচনা করব। এখানে আমাদের সাদা একটা পোলাও রাইসও নেওয়া আছে, এটার দামও খুব ভালো। এবং কাচকি ফ্রাই, যেটা কাচকি ভুনা, এটাও এসছে। এটা ভিউয়ার্স হচ্ছে গিয়ে মেজবান। এই মেজবানের যে কালারটা এবং যে টেক্সচারটা দেখা যাইতেছে এটাও খুব ভালো মনে হবে, তাও টেস্ট করে বলি, এটাও ভালো দেখা যাইতেছে। আর এছাড়া আমাদের যে প্লাটারে ডাবল প্লাটার নেওয়া হয়েছিল, একটা শেষ হয়েছে, আরেকটা নিয়ে আসা হয়েছে। তো বলা যায় যে আমরা যে খাওয়া দাওয়ার করছি আল্-গণিতে, আল্-গণির খাবার মান এবং খাবার যে স্বাদ সেটা খুব ভালোই বলা চলে। কারণ হইতেছে প্রাইজিংয়ের দিক থেকে আল্-গণির যে খাবার এবং মানটা মোটামুটি ভালো। আমরা আগেও কয়েকবার ট্রাই করে ভেজিটেবল এবং ভর্তা আইটেম, তাছাড়াও তাদের ভিন্ন ভিন্ন ভর্তা রয়েছে, সেটাও আমরা নেব।
সাথে একটা চাটনিও আছে। প্রতিটা ভর্তাই অসাধারণ টেস্ট, এমনকি শাকভাজিটাও খুব ভালো। এবং চিংড়ির যে গ্রেভিটা এটা টমেটো এবং ক্যাপসিকাম দিয়ে করা।
আমরা এই তো কক্সবাজার যে ভাতটা চিকন চালের, সম্ভবত এটা বিন্নি চালের ভাত হবে, যে চালটা একদম চিকন এবং সরু, সাদা প্রকৃতির। ভাতটা খেতে বেশ মজাই।
এইমাত্র মাছ ভর্তা দিয়ে গেল, মাছ ভর্তাটাও অসাধারণ। যে আলু ভর্তাটা সেটা একদম প্লেন, কিন্তু টেস্টটাই আলাদা। এবং চিংড়িটাও গ্রেভি যেটা দারুণ। চিংড়ির সাইজটা খুব বড় না হলেও মোটামুটি ভালো। সাধারণত যারা এখানে আসবেন রূপচাঁদা ট্রাই করা ছাড়া যাবেন না, রূপচাঁদা টেস্টই আলাদা।
ভিউয়ার্স, তাছাড়াও এই আল্-গণিতে আপনার ডেজার্ট আইটেমও আছে অনেকগুলো। তাছাড়া আল্-গণির খাবার মান খুব ভালো। আমরা শেষ করলাম মাত্র। তো এখন দেখা যাক পালঙ্কিতে আমরা যাব আগামীকালকে। পালঙ্কির বিষয়ে আপনাদের কমপ্লিটলি জানাবো।
ভিউয়ার্স, আমরা আল্-গণিতে খাওয়া শেষ করলাম। দেখি আজকে পালংকি আর আল্-গণির মধ্যে তফাৎ বের করব।
পালংকি ভালো হবে।
পালংকি বেশি ভালো।
তো ভিউয়ার্স, আজকে আমরা পালংকিতে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে যাইতেছি। পালংকির অবস্থান হচ্ছে গিয়ে ডলফিন মোড় থেকে কিছুটা পূর্ব দিকে। তো এইটা সামান্য পূর্ব দিকে, জাস্ট হেঁটে 1 মিনিটে যাওয়া যায়। এটা নতুন ব্রাঞ্চ। পালংকির আরেকটা মেন ব্রাঞ্চ হচ্ছে গিয়ে আপনার মেরিন ড্রাইভ রোডে, সেখানে তাদের মেন ব্রাঞ্চ, সেটাই পুরাতন। এটা হচ্ছে নতুন ব্রাঞ্চ উদ্বোধন করেছে। জাস্ট আর 2-4 মিনিট আগে গিয়ে হাতের ডান দিকেই হচ্ছে গিয়ে পালংকির নতুন ব্রাঞ্চটা। তো এইখানে ব্যাপকভাবে খাওয়া দাওয়া করে থাকে মানুষ, আমি যতটুকু জানতে পেরেছি। এখানে তাজদার একটা হোটেল আছে এবং পালংকি আছে। আমরা পালংকিতে খাবো। পালংকি, তো ভিউয়ার্স চলেন পালংকির ভিতরের দিকে যাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পালংকির সামনের এরিয়াটা, এটা একটা পার্কিং প্লেস বলা যায়। তো এখানে কাবাব আইটেমও সামনের দিকে করে থাকে। তো পালংকির ভিতরটাও বেশ বড়, কারণ হইতেছে বড় একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট তারা করেছে নতুন ব্রাঞ্চে এটা। তো পালংকি দুই ভাগে ভাগ করা হয়েছে, সামনের পোর্শন এবং ভিতরের পোর্শন। আমরা এখন ভিতরের পোর্শনটা যাচ্ছি। তো ভিতরের পোর্শনে আমরা খাওয়া দাওয়া করব। তো ভিউয়ার্স চলেন আমরা ভিতরের দিকে যাই। পালংকির বিভিন্ন আইটেম আমরা ট্রাই করব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পালংকির ভিতরের পোর্শনটা। এখানে কাউন্টার দেখা যাইতেছে একটা। এইখানে কিছু আইটেম দেখা যাচ্ছে, চিংড়ি আইটেম, সম্ভবত মালাইকারি এবং ডাব চিংড়ি দিয়ে তৈরি করে থাকে। এইখানে বিশাল প্লেস পালংকি ডেকোরেশন করে রেখেছে খুব সুন্দরভাবে। তো ভিউয়ার্স, আমরা প্রথমে আপনাদেরকে পালংকির মেনু কার্ডটা দিব, যাতে আপনারা কম্পেয়ার করতে পারেন আলগনির সাথে। পরবর্তীতে এদের সার্ভিস এবং টাকা এবং খরচটা এবং তাদের মান নিয়ে আলোচনা করব এবং অবশ্যই তাদের সার্ভিসের বিষয়টা আমরা বিবেচনা রাখব। ভিউয়ার্স, অনেক ভিড় দেখা যাইতেছে, মোটামুটি পালংকির ভিড় কম না। আলগনির পরে পালংকিতে মোটামুটি অনেক মানুষের আনাগোনা দেখা যাইতেছে।
তো ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে মেনু কার্ডটা শেয়ার করতেছি, কারণ পালংকির মেনু কার্ডটাও আপনারা দেখে নিতে পারেন সম্পূর্ণটা। তার সাথে আপনারা আলগনির যে মেনু কার্ডটা সেটাও কম্পেয়ার করে নিতে পারেন এবং প্রাইসের যে বিষয়টা সেটাও আপনারা খুব আরামে দেখতে পারবেন। এখানে কিছু কিছু জিনিস দেখা যাইতেছে, আমরা দেখেছি যে এখানে আলগনির থেকে প্রাইজিংয়ে কিছুটা বেশি আছে, রূপচাঁদায় ধরলেই হবে। যাই হোক, আপনারা এটা চেক করে নেবেন। তাছাড়া এখানে একটা জিনিস খুব মজার, এখানে নামগুলো খুবই আলাদা প্রকৃতির দিয়ে রেখেছে পালংকির যে খাবারগুলোর। তো আপনারা একটু পজ করে দেখে নিয়েন। জাস্ট আমি প্রাইজিংয়ের জন্য এই মেনু কার্ডটা আপনাদেরকে পুরাটাই দিব, কারণ যখন আপনারা গনির সাথে কম্পেয়ার করবেন, গনির মেনু কার্ডও এখানে কাছাকাছি অনেকগুলো জিনিস এক আছে, সেটার সাথে কম্পেয়ার করলেই আপনারা বুঝতে পারবেন যে কত টাকা কম বেশি হতে পারে। কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি যে বেশি আছে কিছু আলগনির থেকে এখানে প্রাইজের দিক থেকে।
তো ভিউয়ার্স, আমরা প্রথম ধাক্কা খেয়েছিলাম যে পালংকি কারেন্ট না থাকার কারণে ওনারা জানালা খুলে দিছে, কারেন্টের জেনারেটরের ব্যবস্থা নাই এবং এখানে বেশ গরম লাগতেছিল আমাদের।
পালংকির ওই কাচের প্লেটটার মধ্যে পার্থক্যটা কি?
তো ভিউয়ার্স, সার্ভিসের মধ্যে প্রথমেই আমরা স্টিলের প্লেট পেলাম, যাই হোক। আর তাছাড়াও তাদের হাত ধোয়াবার কোনো ব্যবস্থা ট্যাবস্থা নাই, যেমন আলগনিরটা ছিল। তো ভিউয়ার্স, আমরা ভাজি ভর্তা এবং বিভিন্ন আইটেম নিয়েছিলাম, তার মধ্যে ছিল রূপচাঁদা কমান এবং ডাল তো কমানই ছিল। তো এখানে বিভিন্ন রকমের পদের মধ্যে ভাতের মধ্যে দেখছি যে ভাত ঠান্ডা এবং গোটলা গোটলা হয়ে গেছে। তাছাড়া সবজি টবজিও নাই, পাতুরি ছিল, ভেটকি মাছের পাতুরি, রূপচাঁদা এবং আমরা সবজির জায়গায় চিংড়ি এবং লতি নিয়েছিলাম, সেটাও আমাদের খুব ভালো মনে হয় নাই। এবং যে আপনার রূপচাঁদার সাইজটা, ওনারা বড় রূপচাঁদা 520 টাকা নিতেছে, কিন্তু সাইজটা খুব ছোট। ওর চেয়ে ভালো দেখা গেছে যে আলগনির যে অর্ধেক রূপচাঁদা এটা থেকে অনেক বেশি এবং বড় ছিল। তাছাড়া ভাতটাও আমাদের খুব ভালো মনে হয় নাই। তাছাড়া ভর্তা আইটেম যেগুলো চেয়েছিলাম, লতিটার মধ্যে অতিরিক্ত ঝাল ছিল এবং লতির চিংড়িটা এত ছোট ছিল যেটা বলা যাইতেছে না। তো সবজি আইটেমের মধ্যে ওনাদের প্লাটারটা নিতে চেয়েছিলাম, নিতে পারলাম না, কারণ এখানে ভালো খাবার মনে হয় নাই। ডাল আমাদের দিয়েছে, ওনাদের প্রাইজিংয়ের মধ্যে ডালটা হচ্ছে কি 100 টাকা এইটা এক বাটি, আর আল্-গণি এক একজন 20 টাকা করে ডাল নিয়েছে। ডাল ওনারা রিফিল করবে না এবং কোনো খাবারের গ্রেভি রিফিল করবে না, গ্রেভি যে একবারই এনে দিচ্ছে এবং একবারই এটা শেষ। তো এই বিষয়টা আমাদের অত্যন্ত খাবার প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল, কারণ আমরা গ্রেভিটা যেহেতু ঢাকায় আমরা থাকি, গ্রেভি আইটেমগুলো আমাদের একটু বেশি লাগে, সেটা তারা রিফিল করবে না। তাদের মেন ক্লিয়ার একটাই যে গ্রেভি, এই যে এই মাছটাই দেখেন যে মাছ আছে কিন্তু গ্রেভি নাই। তো এই বিষয়টা আমাদের খুবই ভালো লাগে নাই। এবং তাদের মাছের যে স্বাদটা মনে হচ্ছিল কিছুটা কাঁচা প্রকৃতির ছিল এবং ভেটকি মাছের পাতুরি কলা দিয়ে দিয়েছে ঠিকই, লবণ নাই, এবং আমরা লবণ চেয়েছিলাম, সে লবণও ওনারা এনে দিতে অনেক সময় লেগেছে, কেন মানুষ ছিল না। আর ওনাদের সার্ভিসের মধ্যে এত ভিড় ছিল যে ওনারা কোনো তোয়াক্কাই করতেছিল না এখানে কি হইতেছে। ডাল আনতে বলা হয়েছে, ডালও আনে দেয় নাই। আমরা মোটামুটি চেষ্টা করেছি খাওয়ার জন্য, কিন্তু যদি কম্পেয়ার করি সেই ক্ষেত্রে অবশ্যই আল্-গণি সার্ভিস এবং আলগনির খাবার এবং খাবার মান এবং প্রাইজিংয়ে ভালো ছিল।
বলেন কেমন খাবার লাগলো?
ভাই অনেক অনেক দাম।
কি নয়ন, কেন
বউরে লিয়ে আমু, একলা আমু না।
কাউরে এলো আমু না,
পালংকি ভালো না? কেন দাম প্রাইস বেশি?
অনেক দাম ভাই, অনেক দাম। 1 কেজি জিনিস ওরা এক পিস দেয়, 1 কেজি যা দাম ওরা এক পিস দেয়।
আল্-গণি আর পালংকির তফাৎটা কি?
আল্-গণির খাবার ভালো, দাম কম।
এর চেয়ে থার্ড ক্লাস খাওয়ান কোনো জায়গায় নাই গা।
খাবারও ভালো তো, আবার সার্ভিস চার্জ 5%, 5%।
5%।
ফালতু সার্ভিসও ফালতু।
আজকে ভুলে ঢুকে বলেছি আর কোনো সময় আসবো না।
লবণ চাইতে চাইতে খাবার শেষ হয়ে গেছে, লবণ দিছে তরকারি, খাবারের টেস্টও অত ভালো না।
খাইতে পারলাম না, কি খাইলাম কিছু জানি না।
ফালতু 450 টাকা কি নিয়ে গেল।
সেলিম
ভাই, আমার মনে হয় এর চেয়ে রাস্তার খাওয়ান সবচেয়ে বেশি ভালো।
ভিউয়ার্স, এখানে সার্ভিস চার্জও অ্যাড করছে 5%। এই হলো অবস্থা। তো আনস্যাটিসফাইড খাওয়া বলা যায়। কি তোমরা পাও, মানে সার্ভিস চার্জটা পাও, এটা তোমরা পাও না? ঠিক আছে। ভিউয়ার্স, আমরা এইমাত্র পালঙ্কিতে খাওয়া দাওয়া শেষ করলাম। তো পালঙ্কির যে খাওয়া দাওয়াটা সেটা আলগনির সাথে যদি তুলনা করি সেটা বেশতর ফারাক দেখা যেতেছে আর্থিক দিক দিয়ে এবং খাবারের মানের দিক থেকেও। এইখানে আমরা আপনার রূপচাঁদা ট্রাই করলাম। রূপচাঁদার যে কোয়ালিটি ছিল সেটা আল্-গণি থেকে ভালো বলা যাবে না। তাছাড়া এখানে আরেকটা সমস্যা, এরা এক্সট্রা গ্রেভি আর একবারের বেশি দিবে না।
তাছাড়া তাদের যে সার্ভিসটা সেটাও আমাদের স্যাটিসফাইড মনে হয় নাই। একদিক থেকে দেখা গেছে খাবারের দাম অত্যাধিক বেশি রাখতেছে পালংকি। আপনি এমনকি 6টা জিলাপির দাম ওনারা 250 টাকা ধার্য করেছে। যাই হোক, এখন সার্ভিস চার্জের বিষয়টা, ওনারা 5% সার্ভিস চার্জও নিয়েছে। তো আমরা প্রায় 2600 টাকার মতো চারজন খাওয়া দাওয়া করলাম। তো আমাদের মনে হয়েছে কেন জানি এখানে প্রাইজিংটা অত্যাধিক এবং খাবার মান এবং এমনকি সার্ভিসটা ওনাদের আমাদের স্যাটিসফাইড মনে হয় নাই। তো সার্বিকভাবে যদি আমরা বিবেচনা করি আল্-গণি এবং হইতেছে গিয়ে পালঙ্কির মধ্যে যদি ধরে রাখি, অবশ্যই আল্-গণি এগিয়ে থাকবে এবং ভালো।